করবো, সেটা হচ্ছে বন্ধু নির্বাচন। মানে আমরা এখন যেই এজটাতে আসি বা আমরা এখন একেবারেই নবীন, চট্টগ্রামে সবকিছু চিনি না, বিশ্ববিদ্যালয়েরও আমার মনে হয় যে পুরো এরিয়া, যত বড় এরিয়া, এটা মনে হয় এখনো সবাই ঘুরে শেষ করতে পারে না। এরকম একটি আননোন প্লেসে এসে আমার আসলে সিদ্ধান্ত নেওয়াটা খুব কঠিন আমার জন্য। এক্ষেত্রে আমাদের বন্ধু নির্বাচনটা আমাদের যে ভার্সিটি ক্যারিয়ারের লং জার্নি, এই জার্নিতে জার্নিটাতে সবচেয়ে সহায়ক একটা উপকরণের নাম হচ্ছে, উপাদানের নাম হচ্ছে বন্ধু। এই জন্য বন্ধু নির্বাচনে যদি আমরা একটা ভালো সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আমাদের এই ভার্সিটি জার্নির পাশাপাশি আমাদের, যেহেতু এটা তো একটা আমরা বলা যায় যে এটা স্মৃতির পাতায় সবসময় চলে আসবে বন্ধু, বিশ্ববিদ্যালয়ের বন্ধু, এটা কিন্তু আর কখনো ওই মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে, পার্মানেন্ট। এই জন্য আমরা সিলেকশনের জায়গায় যদি মানে একটু সময় নিয়ে সঠিক সিলেকশনে যাই, এটা রেজাল্ট আমরা দুনিয়ার ক্যারিয়ারে এবং আখিরাতের ক্যারিয়ারে দুইটাতেই আমরা এটা রেজাল্ট পাবো যে আমরা আসলে কি সিলেকশন করছি এবং কি পেয়েছি। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা বলি যে ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ উনি যেটা বলেছেন যে তিনটা ক্রাইটেরিয়া মাথায় রেখে যদি কেউ বন্ধু নির্বাচন করে, কোথাও আসছে যে পাঁচটা ক্রাইটেরিয়া, তো এখানে বলা হয়েছে যে বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে যে তিনটা ক্রাইটেরিয়া যদি কেউ বাছাই করে বা খেয়াল রাখে, তাহলে সে কখনোই মানে বন্ধুর দ্বারা প্রতারিত হবে না। এখানে বলা হয়েছে যে প্রথম যেটা থাকতে হবে সেটা হচ্ছে যে জ্ঞানী এবং বিচক্ষণ। তাকে জ্ঞানী এবং বিচক্ষণ বন্ধু বাছাই করতে হবে, সব বন্ধুকে নেওয়া যাবে না, সবাই ক্লাসমেট হবে, বন্ধু কিন্তু এক্সেপশন, বন্ধু হচ্ছে স্পেশাল। তাহলে প্রথম আমরা বলছি যে জ্ঞানী এবং বিচক্ষণ হবে। দ্বিতীয় যেটা বলছি আমরা সেটা হচ্ছে যে সে সুন্দর, সুন্দর এবং মাধুর্যময় হবে। সুন্দর মানে চেহারা খুব সুন্দর হবে এরকম না, সব থেকে সুন্দর। এটার আগে তো আয়াত সহ ব্যাখ্যা করা হয়েছে, স্যার বলছেন যে সুন্দর এবং মাধুর্য হতে হবে। এবং তৃতীয়ত উনি যে বিষয়টা হাইলাইট করছেন সেটা হচ্ছে একজন পুণ্যবান, মানে গুড ডুইং করে, মানে ভালো ভালো কাজগুলো করে। তাহলে পুণ্যবান ভালো কাজ যে করবে সে হচ্ছে আমার থার্ড ক্রাইটেরিয়া থাকবে বন্ধু সিলেকশনে। তাহলে এই তিনটা বিষয়ে কথা বলছি। আরেকটা আমরা জানি যে a man is known by the company he keeps, যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে কোথায় আছে নরকবাস, কোথায় আছে মানে আরো বলা হয়েছে যেরকম ভাবে বলা দরকার। তো এই বিষয়গুলো যদি আপনি সিলেকশন করেন, আপনাকে দেখে বোঝা যাবে আপনি কি লেভেলের লোক, আপনার বন্ধু দিয়ে বুঝতে পারবেন কোন সার্কেল মেনটেন করেন। এবং সর্বশেষ আমি যে বিষয়টা বলবো যে আরেকটা পরিসংখ্যান, যে আমাদের ইয়াং জেনারেশনের একটা সমস্যা হচ্ছে আমরা হতাশ হয়ে যাই, প্রচুর হতাশ ইয়াং জেনারেশন। এই হতাশা যেন না দূর হয়, এটার একটা বড় ওষুধ হচ্ছে যে বন্ধু। আপনার যদি একটা বন্ধু থাকে, সে আপনাকে কখনো হতাশ হতে দিবে না, সে যে কোনো মূল্যে আপনাকে সবসময় মানে উজ্জীবিত রাখবে, হাসি খুশিতে রাখবে, আপনার দুঃখগুলো শেয়ার করবে, ভালো টাইমগুলো শেয়ার করবে। এখানে আমাদের একটা পরিসংখ্যান বলি, বলে আমি শেষ করবো। সেটা হচ্ছে যে বিগত কয়েক বছর আমি একটা স্টাডি দেখতেছিলাম যে ইউনিভার্সিটি ছাত্রদের একটা বড় একটা এখন আমাদের একটা প্রবলেমের মধ্যে একটা প্রবলেম হচ্ছে যে তারা হতাশ হতে হতে শেষ পর্যন্ত যেটা একদম সর্বোচ্চ যেটা ক্ষতির বিষয়, সর্বোচ্চ যেটা খারাপ দিক, সেটা হচ্ছে তারা সুইসাইডের দিকে চলে যায়। আমি পরিসংখ্যান দেখতেছিলাম একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ, এটা দেখতেছিলাম। চব্বিশের যদি শুধু বলি, আগেরগুলো আমি বাদ দিই সময় সংক্ষেপ যেহেতু। চব্বিশের পরিসংখ্যান বলতেছে যে শুধু চব্বিশ সালে আমাদের মার্চ মাসে তিন সপ্তাহের ব্যবধানে একুশ জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আত্মহত্যা করছেন। এর মধ্যে প্রথম কারণ হিসেবে পরিসংখ্যান আসতেছে অভিমান, তারা অভিমান হয়ে গেছে, কোনো কারণে অভিমান হয়ে গেছে। দ্বিতীয় যে বিষয়টার জন্য বলবো সেটা হচ্ছে এখন আমাদের ক্যাম্পাসগুলোতে যেটা বেশি অ্যালার্মিং পরিবেশগত সমস্যা হচ্ছে নৈতিকতা। তারা কোনো হারাম রিলেশনশিপে যে সেকেন্ড কজ হিসেবে এটা আসছে যে তাদের সুইসাইডের সেকেন্ড কজ যে তারা হারাম রিলেশনশিপ, এটার একটা কনসিকুয়েন্স হিসাবে তারা আলটিমেটলি সুইসাইডে গেছে।